হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো কে ভিডিওটা কোথায় থেকে দেখতেছেন কমেন্ট করে জানাবেন, তাহলে বুঝতে পারবো যে কে কোন জেলা থেকে বলতেছে। কারণ আজকের ভিডিওটা অনেক মজার আর একটু লং হবে, সবাই দেখতে থাকুন ধৈর্য সহকারে। তো আজকের ভিডিওটা মজারও হবে, ফানিও হবে। যে কেন? কারণ হচ্ছে আমি তো আজকে 5-6 দিন ধরে মোবাইল খুললেই দেখতেছি এই যে কাঁচের গ্লাসের ম্যাজিক, কাঁচের গ্লাসের ম্যাজিক। আসলে এটা কিভাবে করে সেটা তো জানি না, কিন্তু দেখতেছি। আর কেউ তো বলে না, প্রকাশ করে নাই। তো কখনো কখনো হয়তো বা কেউ প্রকাশ করছে, এটা সত্যি নাও হইতে পারে, মিথ্যাও হইতে পারে। কারণ আজকাল মানুষ ভাইরাল হওয়ার জন্য বা ভিউ কামানোর জন্য অনেক মিথ্যা বলে, অনেক কিছু ফেক বা মিথ্যা এরকম প্রচার করে আর কি। তো আসলে কিভাবে করে জানি না। তো এই জন্য আজকে এত লং ভিডিও হয়ে গেছে। প্রথম করছি, আমার মেয়েটা ছেলেটা বলল কি যে আম্মু, এই পানি দিয়ে আর হচ্ছে একটু তেল দিয়ে আর হলুদ দিয়ে করো, তাহলে হবে। তারপরে একবার করছি যে এটাতে ফোকাস আসে নাই। ওকে ফাইন, এটা রেখে দিছি। কারণ আমি আজকে ভিডিওতে যা যা বলবো সব কিছু রিয়েল এবং কি সত্যি, কারণ আমি মিথ্যা বলবো না। আর আমি মিথ্যা যেহেতু ভিডিওতে বলি না, আর বাস্তবেও আমি মিথ্যার আশ্রয় নিই না। <clears throat> কারণ মিথ্যা বলা আমার কাছে ভালো লাগে না। সত্যি বলুক, ভিউ হোক বা না হোক, কেউ ভিডিও দেখুক বা না দেখুক, সত্যিটাই সবার সামনে আনুক, সমস্যা কি? তো প্রথম তেল আর হলুদ দিলাম, দেওয়ার পরে ওইটা হয় নাই, না হওয়ার কারণে ওই ভিডিওটাও রাখলাম, সামনের ভিডিওটা। তারপরে শুধু বললো কি যে লবণ আর হলুদ দিব পানিটার মধ্যে, তাও দিলাম, তাও হয় নাই। লাস্টে আমার ভাইয়া যেটা ঢাকা থাকে, ওই ভাইয়াকে ফোন করলাম যে এভাবে তো পুরোপুরি ফোকাস আসতেছে না, কিভাবে কি করব। তখন আমার ভাইয়া রিয়ালিটি বলে দিছে যে দেখো, এই মোবাইল নিচে রাখবা, মোবাইলের লাইটটার মধ্যে গ্লাসটা রাখবা, মোবাইলের লাইটটার আলোতে গ্লাসটা রাখবা, ওইটার ভিতরে শুধু পানির সাথে হলুদটা দিলে হবে, অন্য কিছু দিতে হবে না। আর এতক্ষণ অন্য কিছু দিছো দেখিয়ে হয়তো বা হয় নাই। তো আমি অন্য কিছু যখন তেল দিছি বা লবণ দিছি, ওই ভিডিওগুলো রাখছি, এই জন্য এত লং হয়েছে। বাট পরবর্তীতে যখন মোবাইল রাখছি, তারপরে আলোটা আইছে, ওইটাও দিছি। আর আমি সবার কাছে বইলা দিছি কেন, যে আমাদের বাংলাদেশ উন্নত হোক, বাংলাদেশের সবাই এটা করুক দেখে বলে আমার ভিডিওটা যারা যারা দেখেন সবাই এই টেকনিকটা করতে পারবেন। কারণ আমি এটা A to Z সব কিছু বলে দিছি। অনেকে কিন্তু A to Z বলে না, একটু একটু বলে আর মানুষকে ফেক বলে, ফেক, যাতে মানুষে ডিস্টার্ব ফিল হয় বা এটা না হয় এরকম বলে ভিউ কামানোর জন্য। অনেক ইউটিউবার আছে, অনেক মানুষ আছে, সবাই না, কেউ কেউ আছে মানে শুধু মিথ্যা কথা বলে ভিউ কামানোর জন্য। যেমন কিছুদিন আগে একটা ভিডিও দেখলাম, আমি নাম প্রকাশ করব না, কে বা কাহারার নাম প্রকাশ করতেও চাই না। একটা আফু, আমি মাঝে মধ্যে ফেসবুকে বা ইউটিউবে আফুটার ভিডিও দেখি, মাঝে মধ্যে দেখি বলতে যখন সামনে তো খবর চলে আসে, অনেক রকমের ভিডিও চলে আসে, তখন দেখি। ওই আফুটা ওই দিন কক্সবাজার যাইয়া বলতেছে কি যে আমি আমেরিকা চলে আসছি, আবার আমেরিকা থেকে নাকি শুটকিও আনছি। তো এটা দেখা আমি বলি কি যে আমি ভয়ে কোনো কথা মিথ্যা বলতে চাই না, মিথ্যার আশ্রয় নিতে চাই না। ফেক একটা কিছু এই পর্যন্ত আমার কোনো ভিডিওতে ফেক একটা কিছু আমি ইয়ে করে অ্যাড করি নাই, ফেকগুলো আমার ভিডিওতে অ্যাডে করি নাই। কারণ হইছে ফেক তো ফেকই, আমি যেটা রিয়েল এটা কেউ দেখলে দেখবে, না দেখলে না, আমার তাতে কোনো যায় আসে না। কিন্তু আমি ফেক ভুয়া কিছু এটা ব্যবহার করব না। আমরা গ্রামে থাকি, সহজ সরল মানুষ, এত প্যাচগুছ নেই মনের মধ্যে, তো যেটা সত্যি সেটাই আমি আনি। তো আজকে দেখলাম যে আমার ভাইয়ের কথাটাই সত্যি, যে নিচে মোবাইল রাখবা, মোবাইলের আলোটার মধ্যে গ্লাসটা রাখবা, তারপর একটু হলুদ দিবা, দেখবা ম্যাজিক হয়ে যাবে। তো আরেকটা মজার ঘটনা কি, যখন ভিডিওটা করতেছিলাম তখন কিন্তু রিয়েল কারেন্ট ছিল না, কারণ আমরা তো গ্রামে থাকি, রিয়েল কারেন্ট ছিল না, তখন ভিডিওটা করতেছিলাম। যখন কারেন্ট এসে পড়ছে হঠাৎ করে মানে আলো জ্বলে গেছে, তো আমি ওই আলোর ভিডিওটাও রাখছি যে এখন দেখা যাচ্ছে এটা কিন্তু কারেন্ট আসার পরের ভিডিও। আর কারেন্ট আসার আগার ভিডিও হচ্ছে ওই যে ওই ভিডিওগুলা যেগুলো অন্ধকার একটু লাইটিং দেখা যাচ্ছে ওইটা। তো কারেন্ট এসে পড়ছে, এই ভিডিওটা রাখছি আপনাদেরকে দেখানোর জন্য যে এটা সত্যি না মিথ্যা, কারণ হঠাৎ কারেন্ট চলে আসছে। তো আমি ওই ভিডিওগুলো কাটি নাই, স্কিপ করি না, ওইটাও রেখে দিছি। আর আমি যেভাবে বলছি এভাবে যদি এই টেকনিকটা করেন তাহলে এটাই রিয়েল হবে। কারণ আমি তো অনেক জায়গায় দেখছি অনেক কিছু দেখলাম না ওটা ফেক, কয়েকবার এই গ্লাস পাল্টানো লাগছে, তারপরে এটা ইয়ে করা লাগছে, তো অনেক ডিস্টার্ব ফিলও হয়েছে, কারণ অন্ধকারের ভিতরে গ্লাস দোলাই করে আনতে হয়। তারপর আমার মেয়ে একটা দিয়ে করে, আমি একটা দিয়ে করি, কারণ আমি যা করি আমার মেয়েও তা করতে চায়, কারণ বাবা মার থেকে দেখিয়ে তো বাচ্চারা সব কিছু শিখে এরকম আর কি। তো আমার বাচ্চারা উৎসাহ দেওয়ার জন্য, কারণ ওরা নিয়ে কত জায়গায় ঘুরতে টুরতে যাইতে পারি না, কারণ হয়েছে একবারে তো বলছি যে আমার আল্লাহ ছাড়া আর আমার আব্বুরে ছাড়া আমার ভাইদেরকে ছাড়া আমরা এই দুনিয়াতে কেউ নেই। তো আমাদের মানে কোনো আর্থিক সাহায্য করার মতো কেউ নেই, আমাদেরটা দিয়ে আমরা যতটুকু পারি অতটুকুই চলি। তো এই হচ্ছে ঘটনা। আর এখন আমি এই যে কারেন্ট আসার পরে মানে বলতেছি যে দেখেন মানুষ রিয়েল করে না কেন, যে রিয়েলটা করে না কেন, তো এই জন্য এই ভয়েসটা রাখিনি, এই ভয়েসটা আমি কেটে দিছি, কারণ হয়তো বা অনেকে মনও খারাপ করতে পারে। কারণ আমরা সবাই ইউটিউবার, ছোট হোক বড় হোক, নতুন হোক পুরান হোক, সবাই সবার পাশে থাকা উচিত, সবাইকে ভালো পরামর্শ দিয়ে পাশে থাকা উচিত, যে না পারে তাদেরকেও পাশে থাকা উচিত, যে পারে তাদের পাশে থাকা উচিত। কিন্তু আজকাল কিন্তু ওটা করে না, যে ভাবে যে একজন বড় হয়ে যাচ্ছে তাকে কিভাবে টেনে নিচে নামাবো, এরকম কিন্তু করে অনেকে।
কিন্তু আমি সহজ সরল মানুষ, সেই জন্য আমার মনে যতটুকু কথা আসলো আমি অতটুকুই বললাম। আর আমার মুখের ভিতরে কখনো গোটা ফোটে না। আজকে দুদিন ধরে অনেক ডিপ্রেশনে আছি একটা কারণে, সেটা শেয়ার করলেও করতে পারি, এটা ফ্যামিলি পারসন, নেক্সট টাইমে শেয়ার করলেও করতে পারি। কিন্তু